আসসালামু আলাইকুম। আমাদের পার্টি ড্রেস কিন্তু একটার পর একটা চলে আসতেছে। বারিশ, যারা আপনার কটনের মধ্যে একটু গর্জিয়াস একটু পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন, আমি বলবো যে আমাদের এই বারিশটা খুবই সুন্দর এবং লাক্সারিয়াস, হ্যাভি করে অল ওভার কাজ করা, ইভেন কি দোপাট্টা সহ একটা ডিজাইনে পাঁচটা কালার চলে আসছে। মাশাআল্লাহ, এত সুন্দর এই পার্টি ড্রেসগুলো যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আর এটার প্রাইস থাকছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। কালারটা হচ্ছে সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এখানে নিচে হচ্ছে লোয়ার পোর্শনে কিন্তু আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের মধ্যে মাল্টি সুতোর কাজ, অল ওভার হ্যাভি করে কাজ পাচ্ছেন মাশাআল্লাহ। এত সুন্দর এই ড্রেসগুলো যারা চাচ্ছেন, এটার সাথে হচ্ছে ম্যাচিং প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টার সাথে কিন্তু এই কালেকশনটা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। অল ওভার কাজ করে মাল্টি সুতোর মধ্যে সুন্দর একটা ড্রেস। যারা পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য আলাদা একটা প্রাইস অবশ্যই থাকছে। প্রত্যেকটা ড্রেসের কালারগুলো অনেক চমৎকার, খুবই সুন্দর এবং লাক্সারি। এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে চমৎকার একটা কালার মাশাআল্লাহ। এটা লোয়ার পোর্শনে প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস হচ্ছে খুবই চমৎকার এবং প্রিমিয়াম। আর এটার প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট, ম্যাচিং দোপাট্টা। এটার সাথে হচ্ছে দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা, খুবই সুন্দর এবং লাক্সারি এই ড্রেসগুলো। আর এটার সাথে আরও কালার পেয়ে যাচ্ছেন, এইটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, আর এইটা হচ্ছে একটা কালার। যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করলে পাইকারি প্রাইসটা কত এইটা আমরা আপনাদেরকে বলে দেবো।